আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের দশ নাম্বার, এগারো নাম্বার এবং বারো নাম্বার অঙ্কের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা শিখব। তো দেখো, আমরা দশ নাম্বার অঙ্কটি শুরু করি। দশ নম্বরে যে দুইটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সমীকরণকে আমরা বলতে পারি প্রদত্ত সমীকরণ। তো প্রদত্ত সমীকরণের প্রথম যে সমীকরণ, এটা হলো প্রথম সমীকরণ, one by X plus one by Y equal five by six. এটা আমরা এক নাম্বার সমীকরণ দেব এবং এটা হলো দুই নাম্বার সমীকরণ। তাহলে one by X minus one by Y equal one by six, এটা হলো দুই নাম্বার সমীকরণ। এখন যেহেতু একে প্রতিস্থাপন পদ্ধতিতে সমীকরণ দুটি সমাধান করতে হবে, সেহেতু এই দুইটা সমীকরণের মধ্যে থেকে যে কোনো একটা সমীকরণকে আমরা তিন নাম্বার সমীকরণ তৈরি করব এবং সেই তিন নাম্বার সমীকরণে চলকের মান চলক দ্বারা প্রকাশ করতে হবে। তো মনে করো আমরা দুই নাম্বার সমীকরণ থেকে তিন নাম্বার সমীকরণ তৈরি করব। তাহলে এখানে বলতে পারি দুই নাম্বার সমীকরণ থেকে পাই, তো দুই নাম্বার সমীকরণ কি আছে, one by X minus one by Y equal one by six. অতএব one by X equal minus one by ওয়াইকে আমরা পক্ষান্তর করব। তাহলে ওয়ান বাই সিক্স আছে থাকবে, আর মাইনাসটা পক্ষান্তর করলে প্লাস ওয়ান বাই ওয়াই। তো এটা হলো তিন নাম্বার সমীকরণ। তো এখানে আমরা দুই নাম্বার থেকে তিন নাম্বার সমীকরণ তৈরি করেছি, সেহেতু ওয়ান বাই এক্স সমান one by six plus one by Y, এই মানটা আমরা এক নাম্বার সমীকরণে বসাবো। তো যে নাম্বার সমীকরণ থেকে আমরা তিন নাম্বার সমীকরণ তৈরি করব সেই সমীকরণে কখনোই আমরা সেই মানটা বসাবো না। যেহেতু আমরা দুই নাম্বার সমীকরণ থেকে তিন নাম্বার সমীকরণ তৈরি করেছি, সেহেতু এই ওয়ান বাই এক্সের মানটা আমরা এক নাম্বার সমীকরণে বসাবো। এখানে বলতে পারি যে one by X equal one by six plus one by Y, এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা যেটা আছে সেটা আগে উঠিয়ে নেব, one by x plus one by y equal five by six, এই যেটা হলো এক নম্বর সমীকরণ। তো এবার লক্ষ্য করো ওয়ান বাই এক্সের মান কত, এই যে ওয়ান বাই এক্সের মান হচ্ছে এটা। তো এই মানটা ওয়ান বাই এক্সের জায়গায় আমরা বসাবো। তো ওয়ান বাই এক্স না লিখে ওয়ান বাই এক্স সমান যে মানটা দেওয়া আছে সে মানটা লিখব। তো বা এখানে one by six plus one by y, আর এই যে দেখো ওয়ান বাই এক্সের মানটা বসাইলাম, প্লাস আছে প্লাস, ওয়ান বাই ওয়াই আছে ওয়ান বাই ওয়াইটা এখানে রেখেই দিই, সমান ফাইভ বাই সিক্স বা ওয়ান বাই সিক্স, এটা ধ্রুবপদ, তো আমরা ধ্রুবপদটা ধ্রুবপদের কাছে নিয়ে যাব, এর জন্য one by y plus one by y এটা রেখে দিলাম, সমান ফাইভ বাই সিক্স আছে ফাইভ বাই সিক্স, আর ওয়ান বাই সিক্স এটা প্লাসের, তো পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস ওয়ান বাই সিক্স। তো এবার যে কাজটা করতে হবে, দেখো এখানে লব হর লব হর অবস্থায় আছে, তো হরের লসাগু নিতে হবে। তো দুইটারই হর ওয়াই, এর লসাগু হচ্ছে ওয়াই, ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, প্লাস আছে প্লাস, ওয়াই ওয়াই কাটা থাকে কত ওয়ান, সমান সিক্স, আর সিক্সের লসাগু হচ্ছে সিক্স, তো সিক্স সিক্স ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে ফাইভ মাইনাস সিক্স সিক্স কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে টু বাই ওয়াই সমান ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে ফোর, আর সিক্স করতে সিক্সটা এখানে থেকে গেল। তো এবার দেখো আমরা আড়াআড়ি গুণ করতে পারি। আড়াআড়ি গুণ মানে এখানকার লব আর এটার হর গুণ করতে হবে, আর এখানকার লব আর এখানকার হর গুণ করতে হবে। তো এখানে লবকে আমরা এখানকার হর দ্বারা গুণ করি, তাহলে ফোর ওয়াই হবে, আর এখানে টু দ্বারা সিক্সকে গুণ করি, তাহলে ছয় দুগুণে কত হচ্ছে বারো। তো ফোর ওয়াই সমান যদি বারো হয় তাহলে একটা ওয়াই সমান কত হবে বারো, আর এই ফোরটা ভাগ অবস্থায় যাবে, কারণ এখানে গুণ অবস্থায় আছে, তো গুণ থাকলে ভাগ হয় আর ভাগ থাকলে গুণ হয়। তো এখানে চার দ্বারা আমরা বারোকে ভাগ করি, তিন চারা বারো, অতএব ওয়াই সমান কত পাইলাম, ওয়াই সমান থ্রি পাইলাম। তো এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান বের হলো। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ওয়াই এর মান থ্রি পাইছি, এই ওয়াই এর মান থ্রিটা আমরা এই যে তিন নাম্বার সমীকরণে বসাবো, বসাইলে আমরা এক্স এর মান পাবো। তো দেখো এখানে আমরা বলতে পারি যে ওয়াই এর মান তিন নাম্বার সমীকরণে বসাই। তো তিন নাম্বার সমীকরণটা কি আছে? One by x equal one by six plus one by y. আচ্ছা, বা one by x equal one by six plus one আছে ওয়ান থাকলো, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে থ্রি। তো ওয়াই এর জায়গায় আমরা ওয়াই এর মান লিখব থ্রি, বা ওয়ান বাই সিক্স বা one by x equal six R three এর লসাগু নিতে হবে, কারণ এটা ভগ্নাংশ অবস্থায় আছে, তো হরের লসাগু হচ্ছে সিক্স। তো সিক্স দ্বারা সিক্সকে ভাগ করলে সিক্স সিক্স কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, প্লাস আছে প্লাস, থ্রি দ্বারা ছয়কে ভাগ করলে দুই পাবো, দুই দ্বারা ওয়ানকে গুণ করলে দুই, one by x equal one R two যোগ করলে থ্রি বাই সিক্স। তো এবার যে কাজটা করতে হবে সেটা হলো আড়াআড়ি গুণ, এক্স দ্বারা থ্রিকে গুণ করো তাহলে থ্রি এক্স, আর ওয়ান দ্বারা সিক্সকে গুণ করো তাহলে সিক্স, বা থ্রি এক্স সমান যদি সিক্স হয় তাহলে একটা এক্স সমান কত? তাহলে সিক্সকে থ্রি দ্বারা ভাগ করতে হবে, তিনকে তিন, তিন দুগুণে ছয়। তাহলে আমরা এক্সের মান কত পাইলাম? এক্স সমান পাইলাম হচ্ছে টু। তো দেখো এখানে আমরা এক্সের এবং ওয়াই এর দুটারই মান পাইছি। এখানে আমাদের নির্ণয় সমাধানটাও কমপ্লিট হইল। এখানে দেখো ওয়াই এর মান কত? ওয়াই এর মান থ্রি, আর এক্স এর মান হচ্ছে কত? টু। তো অতএব আমরা এখানে বলতে পারি, অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স আগে আছে তাই এক্স এর মানটা আগে লিখতে হবে, এবং ওয়াই পরে আছে তাই ওয়াই এর মানটা পরে লিখতে হবে। তো এটাই অ্যান্সার। তো এটাই হচ্ছে আমাদের দশ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরবর্তীতে আমরা এগারো নম্বর সমাধান করব। এগারো নম্বরে যে সমীকরণ দুইটা দেওয়া আছে সেটা আমরা প্রদত্ত সমীকরণ বলে লিখতে পারি। প্রদত্ত সমীকরণ x by a plus y by b equal two by a plus one by b.
তো সরাসরি এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব না, কারণ হচ্ছে এখানে এই যে হরের লসাগু নিব, এটারও হরের লসাগু নিব, নিয়ে একে সরল সমীকরণ তৈরি করব। করার পর আমরা এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ ব্যবহার করব। তো এখানে দেখো যে বা এ আর বি এর লসাগু কত, এ বি, এ দ্বারা লসাগুকে ভাগ করলে এ এ কাটা থাকে বি, বি দ্বারা এক্স এ গুণ করলে বি এক্স প্লাস আছে প্লাস, বি দ্বারা লসাগুকে ভাগ করলে বি বি কাটা থাকে এ, এ দ্বারা ওয়াইকে গুণ করলে এ ওয়াই সমান, এখানে দেখো এ আর বি অর্থাৎ হরের লসাগু ব্যবহার করব। তো এ আর বি এর লসাগু হচ্ছে এ বি, এ দ্বারা লসাগুকে ভাগ করলে এ এ কাটা থাকে বি, বি দ্বারা টুকে গুণ করলে two B plus B B কাটা থাকে এ দ্বারা ওয়ানকে গুণ করলে এ। তো বা এখানে দেখো দুইটারই হর কিন্তু এ বি এ বি, তো এ বি এ বিটা আমরা গুণ অবস্থায় সরিয়ে দেবো। তো এখানে থাকবে কত তাহলে, এখানে B X plus A Y সমান হচ্ছে টু বি প্লাস এ। তো এখানে সাইড একটু নোট লিখতে পারো, এ বি দ্বারা গুণ। তো এ বি দ্বারা গুণ করে কিভাবে এটা এ বিটা সরে যায় সেটাই ভাবার বিষয়। এখানে এ বি গুণ মানে কি, যে লবের সাথে এ বি গুণ করতে হয়। তো লবে যদি এ বি থাকে আর হরে যদি এ বি থাকে তাহলে লবের এ বি আর হরের এ বি কাটা যায়। তাহলে এটাকেও আবার এ বি দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানেও যদি লবে গুণ অবস্থায় এ বি থাকে আর এখানেও এ বি থাকে তাহলে এ বি আর এ বি মানে ভাগ অবস্থায় কাটা যাবে। তো লবকে গুণ করতে হয়, লবকে গুণ করলে এ বি আর এ বি কাটা যাবে। তো সেক্ষেত্রে আমরা এটা পাবো। তো দেখো এটা আমরা এখন এটাকে বলতে পারি দুই নাম্বার এক নাম্বার সমীকরণ, B X plus A Y সমান হচ্ছে কত, টু বি প্লাস এ। এটা হলো এক নাম্বার সমীকরণ। এবং অপর যে সমীকরণটা দেওয়া আছে সেটা উঠিয়ে নিই, এবং X by B minus Y by A equal two by B minus one by A. তো সরাসরি এটাকেও আমরা দুই নাম্বার সমীকরণ দেব না, একেও আমরা সরল সমীকরণ তৈরি করব। এজন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বি আর এ লসাগু নাও হরের, তাহলে এ বি, এ বিকে বি দ্বারা ভাগ করলে বি বি কাটা থাকে এ, এ দ্বারা এক্স এ গুণ করলে A X minus A A কাটা থাকে বি, বি দ্বারা ওয়াইকে গুণ করলে বি ওয়াই সমান এখানে হরের লসাগু এ বি, এবার বি দ্বারা যদি ভাগ করো তাহলে বি বি কাটা থাকে এ, এ দ্বারা টুকে গুণ করলে টু এ মাইনাস এ দ্বারা এ বিকে ভাগ করলে এ এ কাটা থাকে বি, বি দ্বারা ওয়ানকে গুণ করলে বি। তো আবারও এখানে আমরা দেখতে পাচ্ছি যে হরে এ বি এ বি, তো উভয় পক্ষের এ বিটা আমরা সরিয়ে দেব এ বি দ্বারা গুণ করে, তাহলে আমরা কত পাবো, A X minus B Y সমান হচ্ছে টু এ মাইনাস বি। তো সাইড একটু নোট দিতে পারো, এ বি দ্বারা গুণ, এ বি দ্বারা গুণ মানে এই যে লবের সাথে এ বি গুণ করতে হয়, তো লবের সাথে এ বি এখানেও যদি গুণ করি তাহলে এখানেও গুণ করতে হয়, তাহলে এখানকার এ বি আর এখানকার এ বি কাটা যাবে, এখানকার এ বি আর এখানকার এ বি কাটা যাবে। তো অতএব A X minus B Y সমান টু এ মাইনাস বি, এটা হলো আমাদের দুই নাম্বার সমীকরণ। এখন এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ দুটা সরল সমীকরণ তৈরি করলাম। এবার যে কোনো একটা সমীকরণ থেকে আমরা তিন নাম্বার সমীকরণ তৈরি করব। তো মনে করো দুই নাম্বার সমীকরণ থেকে আমরা তিন নাম্বার সমীকরণটা তৈরি করলাম করি। তো দুই নাম্বার সমীকরণ থেকে পাই, তো দুই নাম্বার সমীকরণটা কি আছে, দুই নাম্বার সমীকরণটা হচ্ছে A X minus B Y equal to A minus B, বা এ এক্সটা রেখে দিই সমান টু এ মাইনাস বি, আর মাইনাস বি ওয়াই পক্ষান্তর করলে প্লাস বি ওয়াই। অতএব আমরা শুধুমাত্র এখানে এক্স এর মান বের করব, চলকের মাধ্যমে প্রকাশ করব। তো সেই ক্ষেত্রে এক্স সমান two A minus B plus B Y ভাগ এই এটা ভাগ অবস্থায় গেল, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। দেখো এই যে তিন নাম্বার সমীকরণে এক্স এর মান সেটা চলকের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এবার এই এক্স সমান যে মানটা পাচ্ছি সে মানটা আমরা এখানে এক নাম্বার সমীকরণে বসাবো, এই যে এই এক নাম্বার সমীকরণে বসাবো। কারণ কি, এখানে আমরা দুই নাম্বার সমীকরণ থেকে যেহেতু তিন নাম্বার সমীকরণ তৈরি করেছি সেহেতু এই এক্স চলকের মানটা আমরা এক নাম্বার সমীকরণে বসাতে হবে। তো আচ্ছা, এখানে আমরা বলতে পারি X equal two A minus B plus B Y by A, এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কি আছে সেটা আগে উঠিয়ে নিতে হবে। তো এক নাম্বার সমীকরণ হচ্ছে B X plus A Y equal to B plus A. এই যে যেই এক নাম্বার সমীকরণটা আমরা তৈরি করেছিলাম সেটাই। তো আচ্ছা, বা যেখানে এক্স আছে সেখানে আমরা কি বসাবো, এক্স এর যে মান, এই যে এটা এ মান সম্পূর্ণ মানটাই বসাতে হবে। তো এখানে বি আছে, বি থাক, ইন্টু ব্র্যাকেট দিলাম, এক্স এর মান বসাবো। তো two A minus B plus B Y by A, এরপর এখানে প্লাস আছে, প্লাস এ ওয়াই সমান টু বি প্লাস এ। তো দেখো এখানে বি এটা লবে গুণ অবস্থায় আছে, তো সেক্ষেত্রে আমরা লবের সাথে গুণ করে দেবো। তো বি দ্বারা টু এ কে গুণ করলে two A B minus B দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার প্লাস বি দ্বারা বি ওয়াইকে গুণ করলে B square Y by A plus A Y সমান হচ্ছে টু বি প্লাস এ। তো আচ্ছা, এবার এখানে দেখো লব হর অবস্থায় আছে আর এখানে সিঙ্গেল একটা সংখ্যা আছে, তো এর নিচে হর কত, ওয়ান, ওয়ান আর এ লসাগু নিতে হবে। তো ওয়ান আর এ লসাগু হচ্ছে এ, এ দ্বারা এ কে ভাগ করলে এ কাটা যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা উপরের লবকে গুণ করলে আমরা পাবো two A B minus B square plus B square Y, আর এ দ্বারা এ ওয়াইকে গুণ করলে এ স্কোয়ার ওয়াই পাবো, এখানে প্লাস আছে প্লাস এ স্কোয়ার ওয়াই সমান টু বি প্লাস এ। বা এখানে আমরা এক কাজ করব, সেটা হচ্ছে কি আড়াআড়ি গুণ করব। এর নিচে মনে মনে কত আছে, ওয়ান আছে, এই ওয়ান দ্বারা একে গুণ করতে হবে আর এ দ্বারা একে গুণ করতে হবে। আচ্ছা, ওয়ান দ্বারা যদি উপরের লবকে গুণ করো তাহলে যা আছে সেটাই হবে, two A B minus B square plus B square Y plus A square Y সমান এ দ্বারা টু বিকে গুণ করলে two A B plus A দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেই কাজটা হলো কি, যে এখানে দেখো বি ওয়াই চলক যেটা আছে সেই ওয়াই চলকটা এখানে রেখে দেবো, তাহলে যেখানে এ স্কোয়ার ওয়াই তারপর বি স্কোয়ার ওয়াই একটু সাজিয়ে লিখব। A square Y plus B square Y সমান এই যে two A B minus B square, এটা পক্ষান্তর করব। তো এখানে প্লাস টু এ বি আছে, এটা থাকলো, প্লাস এ স্কোয়ার থাকলো, আর প্লাস টু এ বি পক্ষান্তর করলে মাইনাস টু এ বি, আর মাইনাস বি স্কোয়ার পক্ষান্তর করলে প্লাস বি স্কোয়ার। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে ওয়াই আমি উভয় পদের মধ্যে ভাগ দিতে পারবো, এই জন্য ওয়াই কমন নেব। তাহলে থাকে কত এখানে A square plus B square সমান, এখানে কিছু কাটাকাটি করা যায় কিনা, দেখো এই যে minus plus two A B R minus two A B কাটা যায়, তাহলে এখানে থাকে কত A square plus B square, তো A square plus B square এটা থাকলো। তো এখানে ওয়াই সমান কত হবে, তো ওয়াই সমান এই যে A square plus B square, A square plus B স্কোয়ারের নিচে ভাগ অবস্থায় যাবে, তো এটা ভাগ অবস্থায় দিয়ে দেবো। তো বা ওয়াই সমান A square plus B square থাকলো by A square plus B square. তো দেখো দুইটাই লব হর মিলে আছে ভাগ অবস্থায়, তো ভাগ অবস্থায় আমরা কাটা দিতে পারি। অতএব ওয়াই সমান এখানে লব হর সব ভাগ অবস্থায় কাটা গেলে থাকে হচ্ছে তার মান কত ওয়ান। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ওয়াই এর মান আমরা তিন নাম্বার সমীকরণে বসাবো। তো ওয়াই এর মান তিন নাম্বার সমীকরণে বসাই। তো তিন নাম্বার সমীকরণটা কি ছিল? তো দেখো তিন নাম্বার সমীকরণটা ছিল এক্স সমান two A minus B plus B Y by A. তো যেখানে ওয়াই আছে সেখানে আমি ওয়াই এর পরিবর্তে যে মান ওয়ান বসাবো, তাহলে এখানে two A minus B plus B into Y এর মান কত, এই যে ওয়ান, তাহলে এখানে ওয়ান বাই এ আছে এ, বা এক্স সমান টু এ মাইনাস বি আর ওয়ান দ্বারা বিকে গুণ করলে বি হবে, আর বাই এ আছে এ, তো মাইনাস বি আর প্লাস বি কাটা যায়, তাহলে থাকে কত এক্স সমান টু এ লবে আর হরে হচ্ছে এ, এ আর এ কাটা, অতএব এক্স সমান কত হচ্ছে টু। তো এই যে এক্স এরও মান পেয়ে গেলাম। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান হচ্ছে টু, তাই টু আগে লিখব, এবং ওয়াই এর মান হচ্ছে ওয়ান, তো ওয়ানটা পরে লিখব। এটাই হলো সমাধান। তো এটা গেল আমাদের এগারো নাম্বার প্রশ্নের সমাধান আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরবর্তীতে আমরা বারো নাম্বার অঙ্কের সমাধান করব। তো সমীকরণ দুইটা কি কি আছে? A by X plus B by Y equal A by two plus B by three. তো এটা আমরা এক নাম্বার সমীকরণ দিয়ে নিলাম এবং A by X minus B by Y equal A by two minus B by three, এটা আমরা দুই নাম্বার সমীকরণটা দিয়ে নিলাম। আচ্ছা, এটাকে একটু ব্যতিক্রমীভাবে সমাধান করব, সেটা হলো এই যে পক্ষান্তর করব, পক্ষান্তর করে এটার তিন নাম্বার সমীকরণ তৈরি করব। তো যে কোনো একটা সমীকরণ ধরতে হবে, তো আমরা দুই নাম্বার সমীকরণটাই ধরলাম। এখানে দুই নাম্বার সমীকরণ থেকে পাই। তো দুই নাম্বার সমীকরণটা কি আছে দেখো, A by X minus B by Y equal A by two minus B by three. অতএব এ বাই এক্স ইকুয়াল আমরা মাইনাস বি ওয়াইকে পক্ষান্তর করব, তাহলে A by two minus B by three, মাইনাসটা পক্ষান্তর করলে প্লাস বি বাই ওয়াই হবে। তো এটাই হলো আমাদের তিন নাম্বার সমীকরণ, এটা দুই। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, এক নাম্বার সমীকরণে এ বাই এক্স সমান আমরা এই যে এ মানটা বসাবো। তাহলে এক নাম্বার সমীকরণ কি আছে, এখন আমরা বলি এখানে যে এ বাই এক্স সমান A by two minus B by three plus B by Y, এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কি ছিল, A by X plus B by Y equal A by two plus B by three. আচ্ছা, বা এই যে এ বাই এক্স, এখানে এটার একটা মান আছে, এ বাই এক্স এর মান কত, এ বাই এক্স এর মান হচ্ছে যে এটা, এই সম্পূর্ণ মান, এই সম্পূর্ণ মানটাই বসাতে হবে। তো এখানে এ বাই এক্স এর পরিবর্তে A by two minus B by three plus B by Y. আচ্ছা, এই এ বাই এক্স এর মানটা, সম্পূর্ণ মানটা আমরা বসাইলাম এখানে। এবার প্লাস বি বাই ওয়াই আছে, তো বি বাই ওয়াইটা আমরা এখানে বসিয়ে দেবো, সমান A by two plus B by three.
বা এই যে ওয়াই চলকটা এক জায়গায় রাখবো, এজন্য B by Y plus B by Y equal, এই যে দেখো এই দুইটাই আমরা পক্ষান্তর করে সমানের ওই পারে নিয়ে যাব। তাহলে কি হবে, A by two plus B by three, A by টুকে পক্ষান্তর করলে এখানে প্লাস আছে, এই পারে গিয়ে minus A by two, R minus B by থ্রিকে পক্ষান্তর করলে প্লাস বি বাই থ্রি। তো এখানে দেখো কাটে কাটাকাটি হয় কিনা প্লাস মাইনাস, এই যে মাইনাস এ বাই টু আর প্লাস এ বাই টু কাটা যায়, তো থাকে কত, তো সমানের বাম পক্ষে থাকে হচ্ছে B by Y plus B by Y. তো ওয়াই আর ওয়াই এর লসাগু নিব, ওয়াই ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা বিকে গুণ করলে বি, প্লাস আছে প্লাস, আবার বি ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ করলে কাটা যায়, থাকে হচ্ছে বি সমান, এখানে দেখো এখানে বি বাই থ্রি, এখানেও বি বাই থ্রি, তো এই থ্রি আর থ্রি এর হরের লসাগু থ্রি নিব, তো থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি থ্রি কাটা থাকে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা বিকে গুণ করলে বি, এটা প্লাস আছে প্লাস, থ্রি দ্বারা থ্রিকে ভাগ করে থ্রি থ্রি কাটা থাকে হচ্ছে কত বি। তো বা বি আর বি যোগ করলে টু বি, আর হরে হচ্ছে কত ওয়াই, বি আর বি যোগ করলে টু বি বাই কত থ্রি। আচ্ছা এবার আড়াআড়ি গুণ করতে হবে, তো আড়াআড়ি গুণ করার জন্য আমরা যে কাজটা করব, এখানকার লবের টু বি আর এখানকার হরের থ্রি গুণ করব, তাহলে তিন দুগুণে কত হয় ছয় বি সমান ওয়াই দ্বারা টু বিকে গুণ করলে টু বি ওয়াই, তো বা টু বি ওয়াই সমান আমরা সিক্স বি লিখতে পারি, বা শুধু ওয়াই সমান কত হবে, শুধু ওয়াই সমান সিক্স বি ভাগ টু বি। তো বি আর বি কাটা, দুই একে দুই, তিন দুগুণে ছয়, তাহলে ওয়াই সমান কত বের হলো, ওয়াই সমান বের হলো থ্রি। তো দেখো এখন আমরা এই যে এই ওয়াই এর মানটা কত নাম্বার সমীকরণে বসাবো, এই যে এই তিন নাম্বার সমীকরণে বসাবো, বসাইলে আমরা এক্স এর মান পাবো। তো এখানে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসাই। তো তিন নাম্বার সমীকরণটা কি ছিল, যে এটা তিন নাম্বার সমীকরণ ছিল। তো তিন নাম্বার সমীকরণে আছে হচ্ছে A by X equal A by two minus B by three plus B by Y.
তো বা A by X equal A by two minus B by three plus B আছে বি থাকলো, আর ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে এই যে থ্রি, তাহলে এখানে থ্রি। তো minus B by three R plus B by three কাটা যায়, তাহলে এখানে থাকে কত, থাকে হচ্ছে আচ্ছা আমাদের এখানে থাকে কি এ বাই এক্স সমান এ বাই টু। তো বা একটু আড়াআড়ি গুণ করে দেবো আমরা, এ দ্বারা টুকে গুণ করলে টু এ আর এক্স দ্বারা এ কে গুণ করলে এ এক্স সমান এ দ্বারা টুকে গুণ করলে টু এ। তো খালি এক্স সমান কত হয়, এক্স সমান টু এ বাই এটা ভাগ অবস্থায় গেল, তাহলে এ আর এ কাটা যায়, তাহলে আমরা এক্স সমান পাবো কত, টু। তো দেখো এখানে ওয়াই এর মান কত পাইলাম থ্রি, এক্স এর মান পাইলাম কত টু। তো আমরা এখন নির্ণয় সমাধান লিখতে পারি, অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান হচ্ছে টু এবং ওয়াই এর মান হচ্ছে কত, ওয়াই এর মান হলো এই যে থ্রি। তো এটাই অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের দশ, এগারো এবং বারো নাম্বার অঙ্কের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।